হাই বন্ধুরা, Sumi kitchen থেকে এই দেখো তোমাদের আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মাংস। এই যে পোলট্রির মাংস করে দেখাবো, চলো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো ফোড়নে, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তেজপাতা দিয়ে দিই। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার বাটা মশলাটা দিয়ে দেব। এর মধ্যে আদা, জিরে, রসুন, ধনে সব একসঙ্গে বেটে নিয়েছিলাম, শুকনো লঙ্কা, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু নেড়ে নেব। হলুদ দিয়ে দেব। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। ধুয়ে রাখা মাংস দিয়ে দিচ্ছি। আলুটা আমি আগে ভেজে রেখেছিলাম, একসঙ্গেই দিয়ে দিলাম, মাংসের সঙ্গেই দিয়ে দিয়েছি। আগে ভেজে নিয়েছিলাম আলুটা। এবার ভালো করে কষিয়ে নেব। একটু কষানো হবে।
দেখো বন্ধুরা, মাংসটা কি সুন্দর একটা কালার এসছে। এই দেখো, আর একটু কষিয়ে নেব, তারপরে জল দেব। প্রায় তেলে দেখো তেল ছেড়ে এসছে, মাংসগুলো ছেড়ে যাচ্ছে, দেখো নরম হয়ে গেছে। একটা ডিম দিয়ে দেব। একটা ডিম দিলাম কেন, আমাদের বাড়ি আবার একজনা খায় না। হ্যাঁ বন্ধুরা, মুরগির মাংস খায় না, তাই ওর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, সে ডিমটা খাবে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দেবো এখন। এবার ফুটতে থাকুক মাংসটা, এবার ফুটুক, হতে থাকুক। চলো, এই দেখো মাংসটা ফুটতে শুরু করেছে। আরও দশ মিনিট রান্না করব। ঝোল বেশি কমাবো না, কারণ আমাদের সবাই পাতলা ঝোল খেতে পছন্দ করে। এই গরমে আমি দেখো অল্পই মশলা দিয়ে করেছি, মাংস একটু হালকা মশলায়, ঝোল বেশি কমাবো না, আর একটু ফোটাবো।
যারা বলদ তারা জিও নেবে, জিও কোম্পানি বড় জিও।
এই দেখো হয়ে গেছে। আমি এবার গরম মশলাটা বেটে নিয়ে আসবো। আলুটাও গলে গেছে। গরম মশলাটা বেটে দিয়ে নামিয়ে দেবো। তত সময় আর একটু হোক।
নুন দেখে দেখো, আমি এখন গরম মশলা দিয়ে দেবো। হয়ে গেছে, এটুকু জল রেখে দেবো। এটা নিয়ে আসলাম, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চলো তাহলে হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এই দেখো পুরো রেডি মুরগির মাংসের পাতলা ঝোল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে আসবো নতুন ভিডিও নিয়ে।